বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির মানুষেরা সৎ ও যথার্থ ব্যক্তি, অর্থাৎ এই বৃশ্চিক রাশির মানুষরা সংসারে, সমাজে ভালোবাসার মানুষজনদের কাছে, প্রিয়জনদের কাছে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। এই সৎ ও পবিত্র থাকার কারণেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রতি ক্ষেত্রে প্রতারিত হতে হয়, অপমানিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়। মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে খুব সহজে অন্য মানুষজনদিকে বিশ্বাস করে নেয়, যার কারণে বারংবার বিশ্বাসঘাতকতার শিকার হতে হয় এই বৃশ্চিক রাশির মানুষদেরকে। এবং বৃশ্চিক রাশির মানুষরা যতই চাক কাউকে কখনোই কোনোভাবে প্রতিশোধ নিতে পারে না। এই বৃশ্চিক রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গুরু শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবীর বজ্রবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে বৃশ্চিক রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরের দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদিকে। বৃশ্চিক রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, বৃশ্চিক রাশির সুফল প্রাপ্তির পালা। তাই বৃশ্চিক রাশির মানুষদেরকে সর্বপ্রথম একটা কথাই বলতে চাই যে নতুন বছর দু হাজার পঁচিশ সালের মে, জুন এবং জুলাই মাস পর্যন্ত সময়কালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে, অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলার কারণে কিংবা গ্রহগতির বেশ কিছু পরিবর্তন চলার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সমাজে সংসারে মানসম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিক সঠিকভাবে অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আসার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জীবনে, যা এরপর সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে বৃশ্চিক রাশির অষ্টমে এবং মঙ্গল প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশির নবমে এবং সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে প্রবেশ করেছে মঙ্গলের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন বৃশ্চিক রাশিতে। আর মঙ্গলের রাশি যেহেতু বৃশ্চিক রাশি, তাই এই বৃশ্চিক রাশিতে বৃহস্পতি, মঙ্গল ও শনি একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে অপার ধন সম্পদ ও সৌভাগ্যের বর্ষর পরিবর্তন। এরই পাশাপাশি মে থেকে জুলাই মাসের মধ্যে বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে প্রবেশ করছে বুধ এবং সপ্তমে সূর্য তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজ্য বৃশ্চিক রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে, যার কারণে ভাগ্য ও ক্যারিয়ার দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাসের মধ্যে দুর্দান্ত পরিবর্তন আনছে, যা আপনাকে পরপর এগিয়ে যেতে সাহায্য করবে। এই পাশাপাশি বৃশ্চিক রাশির প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় শুক্রের গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালের মে থেকে জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল বিশেষ বিশেষভাবে সাবধানতা। দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ সপ্তাহে অর্থাৎ একুশে মে, বাইশে মে এবং বাইশে মে দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে রাহু প্রবেশ করছে বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে। বৃশ্চিক রাশির এই চতুর্থ ঘর থেকে অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই মে মাসের শেষ সপ্তাহে বৃশ্চিক রাশির চতুর্থ ঘরের এই রাহুর গমন হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজের জমানো টাকা, জমানো অর্থ মাঝে মধ্যেই খরচ হয়ে যেতে পারে।
পরবর্তী পরিবারগত দিক থেকে, পাড়া প্রতিবেশীগত দিক থেকে কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে এমন কিছু প্রয়োজন আসতে পারে যার কারণে আপনার আর্থিক খরচ বা আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই মে মাসের শেষ সপ্তাহটায়। তাই একুশে মে থেকে পঁচিশে মে এই সময়কালের মধ্যে অর্থনৈতিকগত দিক থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করবেন। যাদের ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তাদেরকে বলব, আপনাদের জন্মচক্রে রাহু হয়তো নিচস্থ রয়েছে, তাই রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন, কিংবা প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন। ওম ভ্রাং ভ্রিং ধ্বংস রাহু নমঃ। রাহুর হাত থেকে ভীষণ প্রতিকার পাবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন পঞ্চম ঘরে প্রবেশ করছে শনি, যার কারণে যাদের সন্তান রয়েছে, সন্তানদের কারণে বা পরিবারের কোন ছোট সদস্যের কারণে পরিবারগত দিক থেকে কিছুটা বদনামের ভাগিদার হওয়া, কিছুটা নাম খারাপ হওয়া, কিংবা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পরিবারের ছোট কোন সদস্য বা সন্তানদের কারণে কিছুটা অর্থ ব্যয়, অর্থক্ষতি এরকম কিছু সম্ভাবনাও কিন্তু বৃষ্টি রাশি হিসেবে দেখতে পাব। পঞ্চমের এই শনি ট্রানজিটের কারণেই বিশেষ পরবর্তী পরিবর্তনটি হল বিশেষভাবে সাবধানতা এবং বুধের পক্ষ থেকে গ্রহের যুবরাজ বুধ এই সময়কালের মধ্যে হতে যাচ্ছেন।
অস্তমিত প্রবেশ করছেন বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে, যার কারণে অষ্টমিত এই বুধ বৃশ্চিক রাশি হিসেবে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সাবধানতার ইঙ্গিত দিচ্ছেই। কোন জায়গাটায় না বৃশ্চিক রাশি হিসাবে আপনাদের আপনজন বা প্রিয়জনদের সাথে কিছু কেমন ক্ষেত্রে সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, মনোমালিন্য কিংবা আপনি যেই জায়গায় কাজ করেন সেই জায়গায় কাজের ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাওয়া, কর্মজগতের প্রযুক্তিগত বিষয়ে কিছু ভুল, কিছু চাপ আপনার রাশির সাপেক্ষে কর্মের জায়গায় বাড়তে পারে, তাই এই জায়গায় সতর্ক থাকতে হবে। তবে বৃশ্চিক রাশিকে যেই জায়গায় কালজয়ী পরিবর্তন আনছে তার মধ্যে প্রথমটি হল যে কোন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে বৃশ্চিক রাশি হিসেবে এক আমূল পরিবর্তন। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন ধরে আপনারা প্রচুর খেলেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করেছেন
এই বৃশ্চিক রাশির মানুষরা। তবে এরপর বৃশ্চিক রাশির সাপেক্ষে সপ্তমে প্রবেশ করেছে সূর্য, অষ্টমে বৃহস্পতি, যার কারণে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। অবশেষে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোন রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং পুনরায় একসাথে থাকার একটা প্রবণতা বৃশ্চিক রাশি হিসেবেকে আবার একবার বুঝতে পারছে এবং বৃশ্চিক রাশি হিসেবেকে আবার একবার দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশি বা স্কোপি রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল পরিবারগত দিক থেকে। এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে। কেন বৃশ্চিক রাশির পরিবারগত দিক থেকে এতদিন চলে আসছিল ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক, দীর্ঘদিন যাবৎকাল পরিবারগত দিক থেকে একটা মনের অমিল, মতের অমিল, বোঝাপড়া, তালমিলের যে অভাব চলে আসছিল সেই জায়গার সমস্যা কিন্তু বৃশ্চিক রাশি হিসেবে কে মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি, সমৃদ্ধি এবং স্বাচ্ছন্দ্যময় পরিবেশ ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুরবাড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা নানা রকম সমস্যা বা প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যা বৃষ্টি বৃশ্চিক রাশি হিসাবে কে আবারও একবার মিটে যেতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসেবে পরবর্তী পরিবর্তন ছিল বৃশ্চিক রাশির ষষ্ঠে প্রবেশ করেছে বুধ এবং সপ্তমে প্রবেশ করেছে সূর্য। সৃষ্টি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ বৃশ্চিক রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল।
তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে। এই বুধাদিত্য রাজযোগের কারণে বৃষ্টির হিসেবে প্রথমত যে পরিবর্তনটি আসবে, দীর্ঘদিনের কোন অমীমাংসিত সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান ফিরে পাবেন। মারফত প্রথমত দেখতে পাওয়া যাবে যদি কোন রকম আইনি জটিলতায় দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সম্পর্কগত কারণে কিংবা যে কোনো পাড়ার প্রতিবেশীগত দিক থেকে বা বিভিন্ন কারণে দীর্ঘদিন ধরে যদি কোন অমীমাংসিতভাবে কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে থাকেন, সেই জায়গাটা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। দ্বিতীয়ত, সম্পত্তি ক্রয় কিংবা বিক্রয় সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যদি কোন ঝামেলা অশান্তি চলছিল পাড়া প্রতিবেশীগত দিক থেকে হোক, আত্মীয় স্বজনদের দিক থেকেও কিংবা পরিবারের ভাই দাদা বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা কোনো প্রবলেম চলে আসে, সেই জায়গার সমস্যা কিন্তু বৃশ্চিক রাশি হিসেবে মিটে যাবে দু হাজার পঁচিশ এর মে, জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশি হিসাবেকে এই যে বুধাদিত্য রাজযোগ বুধ ও সূর্যের কারণে বিদেশ যাত্রা, প্রবাসে যাওয়া এবং সেই সেই জায়গায় গিয়ে অর্থ ইনকাম এবং মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন ধরে নানা সমস্যা চলার কারণে যেতে পারেননি, তাদের ক্ষেত্রে এই বোধাদিত রাজ্য কিন্তু আপনার হিসাবেকে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গা এবং পড়াশোনার জায়গায় কিংবা এই সমস্ত কারণে বিদেশে গিয়ে সেই জায়গায় সঠিকভাবে এস্টাবলিশ করা এবং সেই জায়গায় প্রতিষ্ঠিত হয়ে নিজের প্রতিভাকে তুলে ধরার একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। বৃশ্চিক রাশিকে পরবর্তী পরিবর্তন হল প্রেমের জায়গায়, অর্থাৎ বৃশ্চিক রাশির সপ্তম ঘর প্রেম, বিবাহ, দাম্পত্য বিচার করা হয়, এই জায়গায় প্রবেশ করেছেন সূর্য। সূর্যের এই সপ্তমে প্রবেশ প্রথমত যারা জীবনে দীর্ঘদিন ধরে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় সমস্যা ফেস করেছেন তাদের ক্ষেত্রে পরিবর্তন আসছে। প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজাল পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোন মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু বৃষ্টি রাশি হিসেবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে মে, জুন, জুলাই এই সময়কালের মধ্যে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময়কার মধ্যে কোন আত্মীয় স্বজন কিংবা যে কোন দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বৃশ্চিক রাশির নবমে প্রবেশ করছে মঙ্গল, অষ্টমে বৃহস্পতি, যার কারণে প্রথমত মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতাক, গৃহপ্রবেশ, গৃহনির্মাণ, অন্নপ্রাশন, যে কোন যে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায় সপ্তমে সূর্য, অষ্টমে বৃহস্পতি কর্মের জায়গায় গতিশীলতা, কর্মের জায়গায় তৎপরতা বৃদ্ধি করতে সাহায্য করবে, বেকার বেকারত্ব ঘোচাবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা এবং সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাব। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে আপনারা চাকরি প্রাপ্তির জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাসের মধ্যে বৃহস্পতি এবং নবমে মঙ্গলের এই ট্রানজিটের কারণেই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। বিশেষত যারা কোন ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা কিন্তু দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাসের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষায় কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল স্টুডেন্টদের দিক থেকে। দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির স্টুডেন্টদের ভাগ্য ভীষণ ভীষণভাবে ভালো হতে চলেছে। দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম করে যে সফলতাগুলো অর্জন করতে পারেনি সেই জায়গায় পরিবর্তন আসছে। মে থেকে জুলাই মাসের মধ্যে পড়াশোনার জায়গায় আসছে এক উন্নত পরিবর্তন। কেননা বুধকে বৃষ্টির হিসেবে কে বুদ্ধির কারগ্রহ, শিক্ষার কারগ্রহ এবং শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এই বুধ প্রবেশ করেছে বৃষ্টিকে ষষ্ঠ ঘরে, যার মারফত পড়াশোনার জায়গায় একটা আমূল পরিবর্তন আসছে। স্কুল, কলেজ, নার্সিং লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে। পরবর্তী পরিবর্তন হল যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগিয়ে যেতে চেয়েছেন সেখানেই বাধা, সমস্যা কিংবা যতটাই অভিনিয়োগ করেছেন সেই জায়গায় লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। তবে এরপর বিজনেসের জায়গায় আপনার রাশির শুভ পরিবর্তন আসছে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়ি থেকে কোন দোকান, বাড়ি সংলগ্ন দোকান বা মুদিখানা রয়েছে সেই জায়গায় বিজনেস প্ল্যাটফর্মে এগিয়ে যেতে সাহায্য করবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে। তবে দীর্ঘদিন ধরে যাদের ব্যবসার ক্ষেত্রে সমস্যা চলছে তাদেরকে বলব বৃহস্পতির প্রতিকার করুন। তাই প্রতি মাসের একটি করে বৃহস্পতিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। যাদের দিক থেকে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, সংসারে সমাজে অশান্তি চলছে তাদেরকে বলব শনির প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন। নীলা পাথর করার সামর্থ্য না থাকলে আপনার ধুতরা গাছের শিকড় ধারণ করুন। ভীষণ ভীষণ শুভ ফল পাবেন এবং প্রতিকার পাবেন। যাদের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তাদেরকে বলব রক্তপল পাথর ধারণ করুন কিংবা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন। তবে চন্দ্রের কারণে মে থেকে জুলাই মাসের মধ্যে যাদের গাইনো সমস্যা চলছে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।